বিদ্যুতের খুঁটি থেকে তার চুরি। রাতের অন্ধকারে পরপর 11টি বিদ্যুতের খুঁটি থেকে উধাও হয়ে গেল বৈদ্যুতিক তার। ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়িতে। এদিকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় সমস্যায় ক্ষুদ্র চা বাগান মালিকরা। ময়নাগুড়ি ব্লকের পশ্চিম শালবাড়ি এলাকায় চা বাগানের মধ্য দিয়ে যাওয়া বিদ্যুতের খুঁটির তার উধাও। জানা গিয়েছে, চা বাগানের জল দেওয়ার জন্য বাগানের মধ্য দিয়েই বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়। জনবসতি এলাকা থেকে এই বিদ্যুতের তার চা বাগানের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শনিবার সকালে চা বাগানের মালিকরা বাগানে গিয়ে দেখে পরপর 11টি বিদ্যুতের খুঁটি থেকে বৈদ্যুতিক তার উধাও হয়ে গেছে। বিদ্যুৎ থাকাকালীন দুঃসাহসিক কাজ কারা কিভাবে ঘটালো, এটা দেখে হতবাক সকলে। উল্লেখ্য, কয়েকদিন আগেও ছটি খুঁটি থেকে একইভাবে তার চুরি হয়ে গেছে, অভিযোগ স্থানীয়দের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চা বাগান মালিকরা জানিয়েছেন, এর আগেও পুলিশকে জানানো হয়েছে, পুলিশকে আরও তৎপর হওয়া উচিত। এ বিষয়ে ময়নাগুড়ি বিদ্যুৎ দপ্তরের সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগে ছটি পোলের তার চুরি হয়ে গিয়েছে। এ বিষয় নিয়ে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করা হয়েছে। তবে আজকের বিষয়টি জানা নেই। বিষয়টি দেখে থানায় লিখিত অভিযোগ করা হবে।
কি নাম আপনার?
আমার নাম হীরক কার্জি।
আচ্ছা, কি হয়েছিল?
কালকে রাতের দিকে ঘটনা আর কি। কালকে রাতের দিকে মিনিমাম 11টা পোল থেকে তার চুরি হয়েছে আর কি।
মানে ইলেকট্রিক পোল থেকে তার উদ্ধার?
তার, হ্যাঁ।
আচ্ছা, এর আগে এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে হ্যাঁ, প্রায় এক সপ্তাহ আগে, মানে ছটার মতো।
মানে
অ্যাকচুয়ালি আমাদের তো মানে বাগান আর কি, বাগান লাগানো আছে চারদিকে এই জায়গাটাতে। আর হ্যাঁ, মানে করা হয়েছিল একবার, মানে যখন এক সপ্তাহ আগে একবার চুরি হয়েছিল, সেই সময় একবার করা হয়েছিল।
মানে বাগান। কি ভাবছেন যে একের পর এক তার চুরি হয়ে যাচ্ছে, এরপরে কিভাবে এই ফাঁকা জায়গায় কিভাবে তার থাকবে?
ওটাই মানে এটা প্রশাসনকে একটুখানি তৎপর হওয়া উচিত আর কি, দেখা উচিত যে মানে প্রতিনিয়ত আমাদের এক সপ্তাহ আগেও এই ঘটনাটা হয়ে গেছে যেহেতু, তাহলে এক সপ্তাহ পরেও ঘটনাটা আবার হতেই পারে। সেই ব্যাপারটাকে একটুখানি।
আচ্ছা আচ্ছা, কতজন কৃষক রয়েছেন এই জায়গায়?
এখানটায় প্রায় 10 জনের মতো।
দশজন। আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা পশ্চিম শালবাড়ি বলে এই জায়গাটাকে। তো এখানটায় আমাদের বাগানের সামনে সোনার বাংলা বলে একটা চা বাগান, একটা অফিস আছে।
আচ্ছা, চা বাগান রয়েছে।